আসার পর তো আমি একটু হাত দিচ্ছি তার গ্রন্থগুলোতে, বহু প্রাচীন গ্রন্থ, এতে হাত পড়েছে ওনার। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো তার হাতের লেখাও এখানে আছে, পাণ্ডুলিপি, গৌড়ীয় প্রবন্ধ সমস্ত লিপিবদ্ধ। তো অধম পুষ্পমুখ কৃষ্ণদাস, বেদবর্ণ বিধান সমস্ত কিছু রয়েছে গৌড়ীয় ধারার। ভালো ভালো গ্রন্থগুলো এইভাবে পড়ে আছে। তো 50 সংখ্যার গ্রন্থ। তো এইভাবে রঘুনাথ গোস্বামী বিরচিত গ্রন্থগুলো এইভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে।
সত্যি দেখো কীভাবে এইসব গ্রন্থ মানে বিশাল ব্যাপারে থাকা উচিত।
এই সংরক্ষণ সংরক্ষণ করে রাখা, না সংরক্ষণ হয়।
হুম।
তো শ্রীমদ্ ভগবদ গীতা, তার হাতের পাণ্ডুলিপি, তো
আবার প্রদীপও রয়েছে দেখো।
হুম।
তার হাতে প্রদীপ।
তখনকার দিনের
তো আমি বার করছি গ্রন্থগুলো। তো আমার মনে হচ্ছে যে আমি নিজে নিয়ে যাই, এত ভালোবাসে বেসে ফেলেছি।
হাতের লেখা।
তার নিজের পাণ্ডুলিপি দর্শন করুন, নিয়ে আসো। তো পাণ্ডুলিপি দেখুন রঘুনাথ দাস গোস্বামীর। তো এই পাণ্ডুলিপিগুলো তো সুন্দর সুন্দর তার নিজের বিরচিত পাণ্ডুলিপিগুলো এখানে রয়েছে।